আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেল নাম Sultan Furniture। আমি আজকে শিমুল গাছের কাঠ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। স্ক্রিনের ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে বড় একটি শিমুল গাছ নিয়ে শেয়ার করব। এই শিমুল গাছ নিয়ে আমাদের গ্রামগঞ্জে এই গাছগুলোকে শিমুল গাছ বলা হয়। এই গাছের তুলাও হয় এবং এই গাছগুলো দিয়ে ফার্নিচার তৈরি করা হয় নাই, কিন্তু রাজমিস্ত্রিরা সেন্টারিং কাজে এই শিমুল কাঠ বেশি অংশ ব্যবহার করে থাকে এবং নৌকা তৈরি কাজে বেশি অংশ ব্যবহার করে থাকে। মানে আমার জানা মতন এই দুটি কাজে বেশি ব্যবহার করে থাকে আমাদের অঞ্চলে। নৌকা তৈরি করার জন্য এই কাঠ খুবই ভালো, শিমুল কাঠ খুব ভালো। এবং রাজমিস্ত্রিরা বাড়ি তৈরি করার সময় যে সেন্টারিংয়ের প্রয়োজন হয়, ঢালাই দেওয়ার সময় যে কাঠের প্রয়োজন হয়, সেই কাঠগুলো এই শিমুল কাঠ দিয়ে বেশি অংশ ব্যবহার করা হয়, কারণ দামেও সস্তা এবং কাঠগুলো সোজা থাকে। সব মিলিয়েই ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করেন। পরবর্তী নিত্য নতুন খাটের ভিডিও পেতে চাইলে এবং ফার্নিচার ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ফার্নিচার ভিডিও ছাড়ার সাথে দেখতে পারবেন, কাঠের ভিডিও দেখতে পারবেন। আমি আবারও বলছি, এই শিমুল কাঠগুলো বেশি অংশ সেন্টারিং কাজে রাজমিস্ত্রিরা ব্যবহার করে থাকে এবং নৌকা তৈরি কাজে বেশি অংশ ব্যবহার করে থাকে। নৌকা তৈরি করলেও মজবুত হয় এবং ভালো হয়, দামেও সস্তা। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।